নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সব ভালোই আছেন, সুস্থ আছেন। অনেক তো শুনলেন দন্তস্ব তালবস্য ইমং ইংরাজি লেটারে এস অক্ষর দিয়ে কন্যা সন্তান ও পুত্র সন্তানের নাম। এবার না হয় একটু অন্য লেটারের উপর ভিডিও আনা যাক, সেই কারণে আজকে আর এস লেটার দিয়ে ভিডিও আনছি না। আজকের ভিডিওর টপিক হলো এ লেটারের উপর, তথা এ বাংলার অ কিংবা আ দিয়ে আপনার সুন্দর সুন্দর রাজকুমারীর জন্য নাম নিয়ে উপস্থিত হয়েছি আজকের এই ভিডিওতে। এস লেটারের উপর ভিডিওগুলিতে আপনারা যেমন অনেক ভালোবাসা দেখিয়েছেন, আশা করি এই এ লেটারের উপর ভিডিওটিতেও অনেক ভালোবাসা দেখাবেন। সেই কারণে বেশি কথা বলবো না। আপনাদের কাছে আমি আশা রাখবো ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। চলুন সরাসরি ভিডিওতে এবং এক নজরে দেখে নেওয়া যাক কী কী নাম রয়েছে। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে সেটি হলো আহানা, যার অর্থ রয়েছে বন্ধুরা প্রথম সূর্য আলো। তারপর রয়েছে অস্মিতা, যার অর্থ রয়েছে দৃঢ় ব্যক্তিত্ব। তারপর আস্থা, যার অর্থ বিশ্বাস। এরপর আরও একটি সুন্দর নাম হলো অভিজা, যার অর্থ উন্নত বংশ। অদ্বিতা, যার অর্থ অনন্য। এরপর আরও একটি সুন্দর নাম রয়েছে অদ্রিজা, যার অর্থ পাহাড়ের কন্যা। আয়ুষ্মিতা, যার অর্থ রয়েছে দীর্ঘায়ু। তারপর রয়েছে অহনা, যার অর্থ দিনের শুরু। আলেখা, যার অর্থ শিল্পকর্ম। এরপর আরও একটি সুন্দর নাম আকৃতি, যার অর্থ গঠন বা রূপ। আভা, যার অর্থ রয়েছে বিশ্বাস। আরোহী, যার অর্থ উন্নতির শিখরে আরোহণ। এরপর আরও একটি সুন্দর নাম হলো অরণ্যা, যার অর্থ অরণ্যের ন্যায় বিশুদ্ধ। অন্মিকা, যার অর্থ রয়েছে শক্তিশালী। একাংশা, যার অর্থ একাগ্রতা বা লক্ষ্য। তারপর রয়েছে যে সুন্দর নামটি সেটা হলো আয়রা, যার অর্থ রয়েছে সম্মানিত। অলোকা, যার অর্থ সৃজনশীল। তারপর রয়েছে বন্ধুরা আত্রেয়ী, যার অর্থ অত্রি ঋষির কন্যা। আহিনী, যার অর্থ রয়েছে সূর্যালোক। অর্চিতা, যার অর্থ পূজিতা। এরপর আরও একটি সুন্দর নাম হলো অস্মিকা, যার অর্থ রয়েছে আশীর্বাদ প্রাপ্ত। তারপর রয়েছে আভিষি, যার অর্থ নারী শক্তি। এরপর আরও একটি সুন্দর নাম হলো আভৃতা, যার অর্থ আদৃত সৌন্দর্য। তারপর আভেন্যা, যার অর্থ অনুপম বা অনন্য। আবৃত্তি, যার অর্থ পুনর্জাগরণ। আলেসা, যার অর্থ রক্ষাকারী শক্তি। আদ্যা, যার অর্থ রয়েছে বন্ধুরা অনন্য বা একমাত্র। আর্জনা, যার অর্থ মহৎ চরিত্র। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে 30টি নামের তালিকা পূরণ হলো। এই নামগুলি আশা করি অবশ্যই পছন্দ হয়েছে। কোন নামটি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি কী লেটারের উপর আনলে ভালো হবে কমেন্টে জানাতে পারেন। আর এইভাবেই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলকে ভালোবেসে যেতে থাকবেন। আজ আসি, পরে আসবো অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।